হ্যালো এভি ওয়ান গুড আফটারনুন টু অল অফ ইউ মাই ডিয়ার বিউটিফুল পিপল হাউ ইজ গোয়িং এভরিথিং আই হোপ ড্যাট ইউ আর পাসিং আ ভে গুড টাইম উইথ ইউর ফ্যামিলি মেম্বার এজ ওয়েল এস আই এম ফাইন অ্যান্ড ডেনি রাইন আউ হাম স্ট্যান্ডিং অন দিস মেন রোড টুডে আই হ্যাভ কাম ইন দিস প্লেস ইন অর্ডার টু প্রাক্ট মাই ইংলিশ এট দা সেম টাইম আই ওয়ান্ট মেক ইংলিশ ভিডিও ইন অফ দ্য ক্যামেরা ফর দেট এভরিডে আই টু প্রাক্ট মাই ইংলিশ ইন অফ দ্য ক্যামেরা এট দ্য সেম টাইম টুডে ইন দিস ভিডিও আই ওয়ান্ট শেয়ার বিদ ইউ হাই আম প্রাকটি মাই ইংলিশ এভি সিঙ্গল ডে ইন পাব্লিক প্লেস ইউ নো দ্যাট ওইন আই মেক ইংলিশ ভিডিও ইন ফ্রন্ট অফ দ্য কেমেরা দ্যাট টাইম আই মেক মিস্টেকস আই আই মেক মিস্টেকস এভি সিঙ্গল ডে ফোর দ্যাট এট প্রজেন্ট আই হ্যাভ টেকেন ওয়ান ডিসিশন এভি ডে আই উইল প্রাকটিস মাই ইংলিশ ইন পাব্লিক প্লেস এট দ্য সেম টাইম হেন আই উইল মেক ইংলিশ ভিডিও ইন ফ্রন্ট অফ দ্য ক্যামেরা দ্যাট টাইম আই উইল স্পিক্স স্লোলি অ্যান্ড কনফিডেন্টলি দিস ইজ মর্নিং টাইম হ্যা ফর দ্যাট আম পাকটিসিং মাই ইংলিশ এফোর্টলেসলি অ্যান্ড আম প্রাকটিং মাই ইংলিশ এলোকুয়েন্টলি আর ইউ নো দ্যাট বাই মেকিং মিস্টেকস বাই মেকিং ইংলিশ ভিডিও এভ্রি সিঙ্গল আই ক্যান ইম্প্রুভ মাই স্পিকিং স্কিলস আই ক্যান ইম্প্রুভ মাই কমিউনিকেশন স্কিলস ইউ নো দ্যাট ওয়ে আই উইল স্পিক উইথ ফরেন ফ্রেন্ডস দ্যাট আই নিড ইংলিশ উদআউউট ইংলিশ আই উইল নোট বি এবল টু স্পিক উ দেম ফোর দ্যাট ইংলিশ ইজ ভে এসেনশিয় ফর মাই ডি লাইফ সাইড বাই সাইড ইউ নো দ্যাট ইংলিশ ইজ অ্যান ইন্টারনেশনল লংগুয়েজ আই হ্যাভ সিন মেনি মেনি আই হ্যাভ সিন মেনি পিপল ইন মাই ভিলেজ দে আর লার্নিং ইংলিশ ইন এ রং ওয়ে ইফ ইউ আর ইংলিশ লার্ননার ইউ ক্যান প্রাক্টিস ইংলিশ রেগুলারি এট দ্য সেম টাইম ইউ ক্যান মেক ইংলিশ বিডিও এভরি সিঙ্গল ডে ইন ফ্রন্ট অফ দ্য ক্যামেরা ইট ইজ দ্য বেস্ট ওয়ে ফর ইউ ইউ নো দে ফ্যাশনেট ইংলিশ লার্ননার ফর দেট এভরি সিঙ্গল ডে আই ট্রাই টু গো নিউ প্লেস আই মিন আই ট্রাই টু গো পাবলিক প্লেস ফোর প্রাক্টিস মাই ইংলিশ আই নো দ্যাট হেন আই উইল প্রাকটিস মাই ইংলিশ ইন পাবলিক প্লেস আই ক্যান রিমুভ মাই সাইনস আই ক্যান রিমুভ মাই মাউথ হেজিটেশন এট প্রেজেন্ট আই হ্যাভ নো সাইনস আই হ্যাভ নো মাউথ হেজিটেশন বাট আমরাং টু বেস্ট ইন মাই লাইফ আই আম ট্রাইংং টু ইম্প্রুভ মাই স্পিকিং স্কিলস ইউ নো দ্যাট হেন ইউ উইল প্র্যাকটিস ইংলিশ ইন পাবলিক প্লেস ইউ ক্যান রিমুভ ইর মাউথ হেজিটেশন ভি ইজি এট দ্যাট At same time, you can improve your uh, speaking skills. <laughs> ইউ নো দ্যাট আই এম নোট ফ্লুট ইন ইংলিশ ফোর দ্যাট এভরি সিঙ্গল ডে আই টাই টু প্র্যাকটিস মাই ইংলিশ ইন ফ্রন্ট অফ দ্য কেমে এট দ্য সেম টাইম আই ক্যান ডিসক্রাইব এনিথিং ইন ইংলিশ টু ইম্প্রুভ মাই স্পিকিং স্কিলস লাইক দিস আই আই এম বিং এবল টু ইম্প্রুভ মাই স্পিকিং স্কিলস লাইক দিস আই এম বিং এবল টু মেক ইংলিশ বিড এভরি সিঙ্গল ডে ইন ফ্রন্ট অফ দ্য ক্যামেরা নও হাই ওট টু শেয়ার বিদ ইউ দিস ইস দ্য ফগি মর্নিং ইন মাই ভিলেজ দেয়ার্স ওয়াই আই কান সি ইভেন এভ্রিথিং প্রোপার্ল এন্ড আই কান সি এনী ওয়ান প্রোপার্লি ইন দিস ভলেজ ফর দেট আই এম ফিলিং সো ভি রাজ ম্যাটার দা সান ইজ রাইজিং অভার দার আই মিন দ্য সান ইজ রাইজিং ইন দ্য ইস্ট সো কীপ প্র্যাকটিসিং কিপ লার্নিং কী মেকিং ইংলিশ ভিডিও এট দা সেম টাইম ইউ ক্যান ইনজয় ইোর ভ্যালুয়েবল টাইম উইথ ইউর ইংলিশ স্পিকিং পার্টনার See you next video. Best luck for everyone.